তো আজকে অনেক দিন পরে সোনিয়ার জন্য টিফিন বানাইলাম। এই যে ভাত ভাজাটা দেখো, ও মোটামুটি মনে হয় এই সপ্তাহে তো বানাই নি, আগের সপ্তাহেও বানাই নি নাকি, কেন কেউ নিতে চায় না। তো কালকে কইছে টিফিন বানাইতে, তার জন্য এই যে ভাত ভাজাটা বানাইলাম, পুরো রেডি। দেখো ভাত ভাজাটা, ভাত ভাজাটা রেডি, কিন্তু অন্য কাজ এখনো বহুত বাকি। তো ভাত ভাজাটা একটু পরে ঢাকা দিই, ঠিক আছে? কিন্তু এখন গরম আছে, এই যে গরমের জন্য অল্প ধোয়া ভাব দেখা গেছে, তো একটু পরে ঢাকা দিয়ে হালকা করে ঢাকা দিয়ে রাখি, পরে দিয়ে পরে ঢাকা ব্যাগে ঢুকাই দিব।
সকাল সকাল আলুর প্লাস্টিক ধরতে গেছি সোনিয়ার লেগে টিফিন বানামু, আলু নিমু, আর দেখি কত আলু পচে গেছে গা। এ কয়টা মনে খালি ভালো রয়েছে না, পচাগুলো তো ফালাই দিছে না, কই দেখি
সব পচা, আরো পচা আছে, এই যে এটা পচা,
পচা একটা রাখবো না, পচা এ পচার থেকে আবার পচবো না, এই জায়গাটা কাইটটা থুয়ে দিলে হইলো। কত আলু পচা, আমার আজকে সকাল সকাল কত জিনিস নষ্ট হইলো। তো এখনো সোনিয়া ঘুম থেকে উঠে নাই, আর তোমাদের দাদাভাইয়ের খিদা লেগে গেছে, তার জন্য ফটাফট করে রুটি বেল্লা লিছি, এই যে রুটি আর চা ও খায় নোক। আর সোনিয়া উঠতে একটু দেরি আছে। কাটছো?
এ পচা সব ফেলাই এক কেজির উপরে ফেলানো গেছে।
হ্যাঁ,
এবার আলুটা নষ্ট হইলো কুট করে,
আগের আলু ছিল তো না, নতুন আলু নষ্ট হয়েছে।
নতুন এগুলো সেদিনকে আনলাম, আলু তো কোনোদিন এত নষ্ট হয় না।
থাক, বৃষ্টির লিগে নাকি জানি না, আলুর মধ্যে মনে হয় এক কেজির উপরে ফালানি গেছে না নাকি?
আমিও বুঝি না।
হ্যাঁ, এক কেজি ফেলানো গেছে।
তোমার খিদা পাইছে সোনিয়া? আবার
আজকে আমার কেটে যাবে, খিদা পায় গেছে।
ও ঘুম ভাঙলে খিদা পায় জায়গা তো। দেখি তোমার অল্প। হ্যাঁ,
তো hello friends and welcome back to R S S family. Sonia স্কুলে গেছে গে দশ মিনিট হইলো, আর আমি একটু চুপচাপ বসে আসলাম গো। আর তোমাদের দাদা ভাই আছে না, সোনিয়ারে দিতে গেছে। আর আজকে আমি ব্যাক ক্যামেরাতে অনেক শ্যুট করছি, কিন্তু ফ্রন্ট ক্যামেরাতে শ্যুট করা হয়নি, তার জন্য তোমাদের সামনে এখন আমি আসলাম। আর আজকে না তোমাদের দাদা ভাই যে আগে উঠে গেছে, আগে শ্যুট লইছি, ওইটা মানে ভিডিও যখন এডিট করুম তোমরা বুঝে যেতে পারবে, যখন তোমরা ভিডিওটা পাইবা। ওর বলে খিদা পাইছিল, তার জন্য ও চা রুটি খাইয়া নিছে গো। ও আজকে আমার থেকে আগে ফার্স্ট হয়ে গেছে খাইতে। এখন আমি খাবো, আমি চাটা খাইয়া এনার্জি আনো, তারপরে বাকি কাজকর্ম করুম। তো বন্ধুরা এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম, তোমরা সবাই আমার সঙ্গে থাকবা, লাইক শেয়ার আর সাবস্ক্রাইব, একটা কমেন্ট কিন্তু করবা, ঠিক আছে? চলো তোমাদের সামনে আবার পরে আসছি, টাটা। আজকে একা বললে টাটা দিলাম ফার্স্টে, টাটা।
তো বন্ধুরা আমার এই রুমের বিছনাটা গোছানি হয়ে গেছে, চাদরটা দেখো আজকেও পাচ্ছি, নোংরা হয় নাই, ওই রুমের চাদরটা আজকে ধুমু। তো দেখো বিছনাটা ডেলি দেখাই, তথাপি একবার দেখাই নিলাম, সুন্দর লাগতেছে না বিছনাটা?
আর এই রুমের বিছনাটাও গুছানি হয়ে গেছে, দুটা বিছনা গুছানি পুরো কমপ্লিট, ঘরের কাজ সব কমপ্লিট। এই রুমের চাদরটা আজকে অন্য পাচ্ছি, ওই চাদরটা উঠাইয়া ধুইয়া দিছি। আর হোয়াইট কালার পাচ্ছি এখন, এটা বেশির চেয়ে বেশি দুই দিন বা তিন দিন যাবো, ডিপ কালার পাতলে বেশি দিন যায়।
কি হয়েছে?
কয় দুনিয়ার শার্ট আছে বলে
আছে দুনিয়ার শার্ট তো, মানে ভালো শার্ট নাই।
আছে, থাকলেও মানে এগুলা লাগে না, অকেশনালি পরবো, কালী পূজা আইব, দুর্গা পূজা আইব, হ্যাঁ পড়তে পারবো তো।
তুমি না খালি শার্টই দেওয়া, রেডিমেড প্যান্ট পায় নাকি গো?
তোমার বাবার পেন দেওয়া হয় না তো বহুত বার থেকে। হ্যাঁ, পেন পেন দিব এবার। না, রেডিমেড পায় হইলেও হইব না, রেডিমেড হইব না।
বানাইতে লাগবো না।
দুটো কাপড় এনে দেবো না প্যান্টের।
এই তো তোমাদের দাদা ভাই নতুন শার্ট পরছে, সাদা কালারের শার্টটা। আমি কইছি গুছতে লাগবো না, আর দোকানে যাইতোই গা। তারপরে কইলো একটু ভাত খাইয়েই যাই, আর সোনিয়ারে স্কুল থেকে আইনেই যাই। এইখানে কেন গামছাটা ঝুলাইছো তুমি? বাজে লাগতেছে। খাইমা গেছো? আইসক্রিম খাবা?
বাইরে মিলে দে, বাইরে মিলে তুমি নাকি নাকি
আইসক্রিম খাবা? না না, এখানে মেলে তো শুকাই যাবো। তো যাও সোনিয়ারে একটু পরে যাও আনতে, টাইম হয় নাই। দেখি দেখি কেমন লাগতেছে সাদা শার্টটা।
ঠিক আছে।
হ্যাঁ ভালো লাগতেছে। হিরো হিরো।
পঁচিশ পঁচিশ তিরিশ বাবা বিশ মিনিট এখনো আছে।
তো দেখো আমি এখানে চুপচাপ বসে আছি, আর আজকে আমি রান্না বান্না করি নাই, তোমাদের দাদাভাই করছে। আমার বহুত গরম লাগতেছে আজকে। তোমাদের দাদাভাই আজকে পনির তরকারি করছে পাতলা কইরা, আর ভাত করলা ভাজি করছে। আর ও তো ভাত খাই নিছে, আর আমারও খিদা পাইছে, কিন্তু আমি খাইতে পারতেছি না, কারণ সোনিয়া আইবো, আমাদের বাবা ওই রুমে মোবাইল দেখতেছে, ওরা খাইলে আমি খাই নিলে ভালো না, ভালো লাগতেছে না আজকে। গরম দিছে, এত গরম ফেলাইছে। সোনিয়া আইলে ভাত সাত খাওয়ার পরে এসিটা চালাই আজকে ঘুম দেবো। আজকে সারা দুপুরে কিছু গরম টরম না গো, ভালো লাগতেছে না, অতিরিক্ত গরম। কেন যে এত গরম দেয় গো, আমরা তো ধরো এসির তলে ঘুমাই যাবো, বাকি মানুষের কি হবে যারা বাইরে কাজ করে, খারাপও লাগে গো। তো চলো তোমাদের সামনে আবার পরে আসতেছে, একবারে বিকালে আসো, ঘুমাইয়া উঠা সেটা তারপরে আমি তোমাদের সামনে।
তো বন্ধুরা এখন বাজে তিনটা বিশ, আর তোমাদেরকে তো আমি কইছিলাম যে এসিটা চালায় ঘুম দিব, কিন্তু ঘুম তো হয় নাই, যে খুচুরমুচুরি করতেছিলাম মোবাইল লিয়ে কতক্ষণ। তারপরে একটু পরে দেখি কি বৃষ্টি পড়তেছে। তো এই যে আমি ফটাফট বৃষ্টির শ্যুটটা নিলাম, কিন্তু এই বৃষ্টিতে কোনো কাম হইব না গো, উল্টা আরও মাটির তল থেকে গ্যাস উঠবো। বৃষ্টিটা খুব একটা জোরে হইতেছে না, তোমরা তো দেখা বুঝতে পারতেছো, একদম হালকা হালকা বৃষ্টি গো, জুড়ে দিতে লাগছিল। যেরকম কালা হয়ে আইছিল, যেরকম মেঘলা করছিল, মনে হয়েছিল খুব জোরে পড়বো, দেখা গেলো কিন্তু রোদ্রু উঠে গেছে, দেখছো তোমরা?
তো বন্ধুরা এখন বাজে পাঁচটা পনেরো, আর আমি স্নান টান করে বসছি। অন্যদিন তো একটু দেরি করে মানে সন্ধ্যার আগে স্নান টান করি, আর আজকে এত গরম লাগতেছিল থাকতে পারতেছিলাম না গো, তো স্নান টান করে বসছি। এই যে নাইটিটা চেঞ্জ করছি, আর আজকে সকালে অল্প জলদি স্নান করা হয়েছিল, তার জন্য যখন স্নানটা করে নিলাম গো। আর মুখটা অল্প চেঞ্জ লাগতেছে নাকি তোমরা কইও তো, ঠিক আছে?
তো বন্ধুরা এখন বাজে সাড়ে নয়টা, আমার বাবা ভাত খেয়ে গেছে গা ঘরে, সোনিয়ারও ভাত খাওয়াই দিলাম, আর আমি তোমাদের দাদাভাই এলে তখন ভাত একবারে খাই নেবো, একলা খাইতেও ভালো লাগে না, না ও আইলে তারপরে খাই নেবো, ঠিক আছে। আর টিভিতে চলতেছে আইপিএল। তো এখন আর ভিডিওটা ভাবছি শেষ করে দিই। তো ভিডিওটা আজকের জন্য এইটুকুনি, দেখা হবে আরেকদিন অন্য একটা নতুন ব্লগে। টাটা।